এই জঙ্গল আমার ঘর, আর আমি বাঘ মামা।
এই জঙ্গলে প্রতিটা দিন শেখার মতো।
মামা, গাছগুলো কত বড়! গাছগুলো কত বড়!
বড় জিনিস দেখলে সাবধান হতে হয় ভাগিনা।
সাবধান মানে ভয়। কার্মিটিক হয়।
না, সাবধান মানে বুদ্ধি ব্যবহার।
মামা, মা, ঝোপটা নড়ছে।
ভয় পাস না, আমার পাশে থাক।
তুমি থাকলে আমার সাহস লাগে।
সাহস আসে জ্ঞান থেকে।
ওরা কেন উঠছে মামা?
প্রকৃতি সবসময় সংকেত দেয়।
আমি আগে খেয়াল করিনি।
আজ থেকেই শিখছিস।
মাওলা কোনো সং সৎ তাই করে করে তুলে হল পেছনে আবার।
ট্রান্সক্রিপশন, পা পিছলে যাচ্ছিল।
ধীরে চললে ভুল কম হয়।
এখন আমি বুঝছি।
বোঝাটাই সবচেয়ে বড় শিক্ষা।
আমি ধুনায় কুঞ্চে দেখা।
ওকে ভয় দেখাবো। শক্তি দেখানো মানে ভালো হওয়া না।
ভালো হওয়াটাই আসল। রেকল কোতারা কেজিতে গুড়েতে ডাসল কেন?
আহায়, এই কথাটার জন্যই তুই আমার ভাগিনা।
হাতে তান ব্যাদিনা কুইতা।
আধুনিক সাথী কম করে।
আজ অনেক কিছু শিখেছি।
শেখা কখনো শেষ হয় না।
হারলানের জঙ্গলটা সুন্দর লাগছে।
যখন বুঝতে শেখো, তখনই সুন্দর লাগে।
আমি আর ভয় পাই না।
কারণ এখন তুই ভাবতে শিখেছিস।
আমি বড় হয়ে তোমার মতো হব।
তার থেকেও ভালো হবি। তা যা দি চান খানতে মুড়ে।
আমি চেষ্টা করব মামা।
চেষ্টাই মানুষ বানায়।
আরে বাঁচাও।
আজকের দিনটা মনে থাকবে।
আজকের দিনটা মনে থাকবে।
এই দিনটাই তোর শুরু। ধন্যবাদ মামা।
হ্যাঁ, ধন্যবাদ মামা।
ভালো মানুষ হইলেই আমি খুশি।
আমি ভুল করলেও শিখব।